নমস্কার বন্ধুরা, চলে এসেছি আরেকখানা বাংলা ছায়াছবির গান রিয়াকশন। আজ যে গানটার আমি রিয়াকশন দেবো, এই গানটি ব্যবধান ছবি থেকে নেওয়া হয়েছে, যেটি 1990 সালে বানানো হয়েছিল। এই ছবিতে versatile actor Victor Banerjee, sexiest heroine in Bengali cinema Munmun Sen, Tapas Pal ও ইন্দ্রাণী দত্ত অভিনয় করেছিলেন। এই গানটি লিখেছিলেন পুলক বন্দ্যোপাধ্যায়, গানটিতে সঙ্গীত পরিচালনা করেছেন অজয় দাস। এই ছবিটি পরিচালনা করেছিলেন দিলীপ মুখার্জি এবং গানটি হলো কত না ভাগ্য আমার। এই গানটি আশা ভোসলে গেয়েছেন এবং গানটি মুনমুন সেনের উপর পিকচারাইজ করা হয়েছে। মূলত এই গানটিতে দেখানো হয়েছে ভিক্টর ব্যানার্জি ও মুনমুন সেনের বিয়ে হয়েছে এবং ফুলশয্যা রাতে মুনমুন সেন ভিক্টর ব্যানার্জির জন্য অপেক্ষা করছে এবং এই গানটি গাইছে। তো এই ছবিটি খুবই একটা সুন্দর ছবি, গল্পটা খুব ভালো ছিল। ছবিটি আপনাদের দেখা উচিত, একটা পারিবারিক ছবি, একটা ফ্যামিলি ভ্যালু ছবিটিতে দেখানো হয়েছে। চলুন বেশি দেরি না করে গানটা শুনে নেওয়া যাক।
কত না ভাগ্যে আমার এ জীবন ধন্য হলো, সিথিরে একটু সিঁদুরে সব কিছু বদলে গেল। কত না ভাগ্যে আমার এ জীবন ধন্য হলো, সিথিরে একটু সিঁদুরে সব কিছু বদলে গেল। কত না ভাগ্যে আমার এ জীবন ধন্য হলো, সিথিরে একটু সিঁদুরে সব কিছু বদলে গেল। কত না ভাগ্যে আমার। যে মালাটি কণ্ঠে পেলাম সে তো নয় শুধু মনিহার, যে মালাটি কণ্ঠে পেলাম সে তো নয় শুধু মনিহার, আমার পরম পাওয়া, এ আমার পরম পাওয়া, জীবনের সেরা উপহার। বুঝি তাই সত্যি হয়ে স্বপ্নরা নয়নে এলো, সিথিরে একটু সিঁদুরে সব কিছু বদলে গেল। কত না ভাগ্যে আমার। সুখী যদি করতে পারি, সুখী আমি তাতেই হব। সুখী যদি করতে পারি, সুখী আমি তাতেই হব। ব্যথা যদি কখনো আসে, ব্যথা যদি কখনো আসে, সে ব্যথাকে একাই লব। শক্তি দিও ভগবান, শুভাশিস মাথায় ঢেলো। সিথিরে একটু সিঁদুরে সব কিছু বদলে গেল। কত না ভাগ্যে আমার এ জীবন ধন্য হলো। সিথিরে একটু সিঁদুরে সব কিছু বদলে গেল। কত না ভাগ্যে আমার।
তো দেখলেন বন্ধুরা গানটা কি সুন্দর একটা গান, আশা ভোসলের কণ্ঠে কত ভালো লাগলো গানটা। তো এই ছবিটার গল্প যদি আমি সংক্ষেপে বলি, তো এই ছবিটাতে ভিক্টর ব্যানার্জি ও Munmun Sen main lead play করেছেন। এই ছবিটিতে তাপস পাল ভিক্টর ব্যানার্জির ছোটো ভাই হয়েছেন। তো এবং ভিক্টর ব্যানার্জি এখানে তাপস পাল ও মুনমুন সেনের ওপর সন্দেহ করেন। তিনি ভাবেন এদের দুজনের মধ্যে একটা অবৈধ সম্পর্ক রয়েছে এবং ছবির শেষে কি এই তার ভুল ভাবনাটা ভাঙে না তিনি যা ভাবতেন সেটাই সত্যি। তো এটা দেখার জন্য আপনাকে ছবিটা দেখতে হবে। ছবিটা দুর্দান্ত একটা ছবি, আমি অনেকবার দেখেছি, আমি ছবিটা এনজয় করেছি। তো বন্ধুরা আজকের জন্য এইটুকু। যদি আপনাদের এই ভিডিওটা পছন্দ হয়, ভিডিওটাকে লাইক করুন, শেয়ার করুন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন। দেখাবো একটা পরবর্তী ভিডিওতে। Take care and bye.